আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই। Praise be to Allah, the Lord of the worlds. আর রহমানির রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। Most gracious, most merciful. মালিকি ইয়াউমিদ্দিন, কর্মফল দিবসের মালিক। Master of the day of judgment. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। You do we worship and your aids do we seek. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করো। Show us the straight path. সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ। The path of those on whom you have bestowed your grace. গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট। Not the path of those who earned your wrath, nor of those who went astray. আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুক, বোঝার তৌফিক দান করুক। আমিন।